আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিনিয়ত আপনাদের কাছ থেকে প্রশ্ন পাচ্ছি যে আমাদের প্রকাশিত বাংলাদেশের আমদানি রপ্তানি সহজ পাঠ বইটিতে কি কি বিষয়ে আলোচনা করা হয়েছে তার সংক্ষিপ্ত বিবরণের জন্য। তো আমরা আমাদের বইটা ভূমিকা থেকে শুরু করে কাস্টমস অডিট পর্যন্ত, মানে কাস্টম বন্ড অডিট পর্যন্ত টোটাল 50টা অধ্যায়ের সম্মিলিত একটি উপস্থাপনা করার চেষ্টা করেছি, যেখানে আপনার সকল প্রকার কার্যাবলী থাকবে। যেমন আমরা প্রথমে ভূমিকা থেকে শুরু করেছি অধ্যায় নাম্বার 1, অধ্যায় নাম্বার 2-এ আছে ব্যবসায়িক চক্র। এই বিষয়গুলো আমরা কেন উপস্থাপন করেছি? কারণ একজন সাধারণ আমদানিকারক যদি সে চিন্তা করে যে সে আমদানি রপ্তানি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করবে, সে যেন এই বইটা পড়ে খুব সহজেই তার কার্যক্রম করতে পারে। আমরা বইয়ের নাম রেখেছি সহজ পাঠ, যেন বইটা পড়েই তারা সরাসরি কার্যক্রমে নেমে যেতে পারে। এখানে আইনের প্রয়োগ আছে এবং ব্যবহারিক প্রয়োগও উল্লেখ করা হয়েছে। তো আমরা 2 নম্বর অধ্যায়ে রেখেছি হচ্ছে ব্যবসায়িক চক্র। এখানে একটা ব্যবসা কীভাবে বৃদ্ধি করতে হবে, শিখর কি, মন্দা কি হতে পারে, এবং এই ব্যবসাটা যদি কোনো একটা ক্রাইসিস মুভমেন্ট মেনটেন করে তাহলে তার অবনমন কী ধরনের হতে পারে, এই বিষয়ে। 3 নম্বর অধ্যায়ে রেখেছি বাংলাদেশে প্রধান আমদানি পণ্য। আপনারা জানেন যে বাংলাদেশ মূলত আমদানি নির্ভর একটি দেশ, যার প্রত্যেকটা কাঁচামালই আমদানি করতে হয়। সেক্ষেত্রে আমরা গার্মেন্টসের আমরা আমদানি পণ্যের মধ্যে রেখেছি প্রথমেই আপনার হচ্ছে গার্মেন্টসের যে কাঁচামালগুলো আছে, কাঁচামাল, তারপর জ্বালানি ও বিদ্যুৎ সরঞ্জাম, মেশিনারি ও প্রযুক্তি, চিকিৎসা সরঞ্জাম, খাদ্যপণ্য, ফার্মাসিউটিক্যাল কাঁচামাল, পরিবহন ও গাড়ির যন্ত্রাংশ, লোহা ও ইস্পাত, এরকম আরও অনেকগুলা বাংলাদেশের আমদানি পণ্য উল্লেখ করেছি। তারপর অধ্যায় নাম্বার 4-এ আছে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য। বাংলাদেশ থেকে আমরা আসলে কি কি রপ্তানি করতে পারি, এর মধ্যে প্রথমে হচ্ছে রেডিমেড গার্মেন্টস, মানে তৈরি পোশাক, জুতা ও চামড়াজাত পণ্য। আগামীতে বাংলাদেশে চাইনিজ ব্র্যান্ডের অনেক জুতার কোম্পানি বাংলাদেশে তৈরি হবে, কারণ ইতিমধ্যেই বর্তমান সরকার যেই স্টেপ নিয়েছে সেই স্টেপ অনুযায়ী বাংলাদেশে প্রচুর ইনভেস্টর ইনভেস্ট করছে এবং বেশিরভাগ ইনভেস্টর গার্মেন্টস এবং জুতার ফ্যাক্টরির উপর বেশি নির্ভরশীল হচ্ছে। তারপরে আছে হচ্ছে ফার্মাসিউটিক্যাল পণ্য, জুট ও পাটজাত পণ্য, জাহাজ নির্মাণ শিল্প, কৃষিজাত পণ্য, হস্তশিল্প, আরও ইত্যাদি অনেক কিছু। আর তারপরে আছে হচ্ছে আমদানি রপ্তানির জন্য কি কি প্রয়োজনীয় নথিপত্র, মানে ডকুমেন্ট কি কি প্রয়োজন সেগুলোর বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রফর্মা ইনভয়েস থেকে শুরু করে বিল অফ লেডিং পর্যন্ত যা যা লাগে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করা হয়েছে। সরবরাহকারীর বা রপ্তানিকারক আমদানিকারক খুঁজে বের করার উপায়, কোন কোন মাধ্যমে আমরা একটা আমদানিকারক রপ্তানিকারক খুঁজে পেতে পারি সেই বিষয়ে আলোচনা করা হয়েছে অধ্যায় নাম্বার 6। অধ্যায় নাম্বার 7-এ আলোচনা করা হয়েছে আমদানি রপ্তানি প্রক্রিয়া সঠিকভাবে পরিচালনার মাধ্যমে ব্যবসায়িক খরচ হ্রাস করা। আমরা অনেক কাজ করে থাকি যেই কাজগুলোর পিছনে অনেক হিডেন কস্ট থাকে। এই হিডেন কস্টগুলো কোন কোন পার্টে আছে আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি।
এইচএস কোড নির্বাচন ও এর গুরুত্ব। আমরা জানি একটা প্রোডাক্ট আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে এইচএস কোড কতটা গুরুত্বপূর্ণ। এইচএস কোডটা যদি সঠিকভাবে উপস্থাপন না করা হয় তাহলে আমরা আমদানি করতে গিয়ে নানা রকম হ্যারাসমেন্টের শিকার হব এবং রপ্তানি করতে গিয়ে একই রকম হ্যারাসমেন্টের শিকার হব। সো আমদানি রপ্তানির ক্ষেত্রে এইচএস কোড অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা নিয়ে আমরা সুচারুভাবে আলোচনা করার চেষ্টা করেছি। তারপর হচ্ছে বাণিজ্যিক দর কষাকষি, যেমন আমরা একটা প্রোডাক্টের দাম কীভাবে নির্ধারণ করব, কিসের ভিত্তিতে, কী ধরনের কস্টিং অ্যানালাইসিস করতে হবে, এই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। ইনকোটার্মস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে হোক বা ব্যবসায়িক ক্ষেত্রে, আমদানি রপ্তানির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনকোটার্মস মানে ইন্টারন্যাশনাল কমার্শিয়াল টার্মস, এইটার বিস্তারিত বাংলায় সুন্দরভাবে উদাহরণ সহ ব্যাখ্যা করা হয়েছে বইটাতে। এটা পাবেন আপনার অধ্যায় নাম্বার 10, 47 থেকে 50তম অধ্যায়ে। তারপরে পাবেন হচ্ছে 11তম অধ্যায় আমদানি সংক্রান্ত খরচ, আমদানি সংক্রান্ত কি কি খরচ হতে পারে, পণ্যের খরচ, শিপিং খরচ, তারপরে ডকুমেন্টেশন খরচ আর কমার্শিয়াল যত খরচ আছে সব খরচগুলো আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে অধ্যায় নাম্বার 12, রপ্তানি সংক্রান্ত যা যা খরচ লাগে সেই খরচগুলো এখানে উল্লেখ করা হয়েছে। আমদানি ব্যবসার প্রয়োজনীয় নথিপত্র, আমরা আমদানি করতে কি কি প্রয়োজনীয় নথিপত্র বা ডকুমেন্টের প্রয়োজন এই বিষয়টা আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। তারপর হচ্ছে অধ্যায় নাম্বার 14-তে রপ্তানি ব্যবসার জন্য প্রয়োজনীয় নথিপত্র, রপ্তানি করতে কি কি নথিপত্রের প্রয়োজন পড়ে। অধ্যায় হচ্ছে 15 নম্বর, যেখান থেকে আমাদের প্র্যাকটিক্যাল কার্যক্রম শুরু হলো। আমদানি রপ্তানির প্রক্রিয়ার ধাপসমূহ, কোন কোন ধাপে আমাদের কোন কাজ করতে হবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে, আমদানি রপ্তানি প্রক্রিয়ার ধাপসমূহ। তারপর হচ্ছে আপনার এলসি। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমাকে এলসি এই বইয়ে কি এলসি সম্পর্কে কোনো আলোচনা করা হয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই এই বইয়ে এলসি সম্পর্কে বিস্তারিত এবং সুন্দরভাবে প্র্যাকটিক্যাল উপস্থাপন করার চেষ্টা আমরা করেছি। সেটা পাবেন আপনি অধ্যায় নাম্বার 16। অধ্যায় নাম্বার 17-তে পাবেন হচ্ছে এলসি খোলার জন্য প্রয়োজনীয় যা নথিপত্রের প্রয়োজন সেটা এলসি খোলার জন্য যা যা লাগবে সেটা আলোচনা করা হয়েছে। তারপর বীমা সংক্রান্ত নথিপত্র, বীমা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমদানি রপ্তানির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রয়োজনীয় বিষয়। আপনি বীমা ইন্স্যুরেন্স না করলে আপনি এলসি ওপেন করতে পারবেন না। সো বীমা সংক্রান্ত নথিপত্র এবং বীমা সংক্রান্ত বিষয়গুলি 18 এবং 19তম অধ্যায়ে আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে আন্তর্জাতিক পেমেন্ট পদ্ধতি বা টার্মসগুলো কি কি। সেখানে অধ্যায় 20-এ আপনারা বিস্তারিত আন্তর্জাতিক যে পেমেন্ট টার্মসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। 21 নম্বর অধ্যায় এলসি ম্যানেজমেন্ট, এলসি ব্যবস্থাপনা। 22 নম্বর অধ্যায় এলসি চেকলিস্ট, 23 নম্বর অধ্যায় এলসি প্রক্রিয়া, 24 নম্বর অধ্যায় এলসি মার্জিন, 25 নম্বর অধ্যায় ইস্যুইং ব্যাংক এবং অ্যাডভাইজিং ব্যাংক, 26 নম্বর অধ্যায়ে কনফার্মিং ব্যাংক এবং নেগোশিয়েটিং ব্যাংক, 27 নম্বর অধ্যায়ে লিয়েন ব্যাংক এবং কনফার্মিং ব্যাংক। এরকম এলসি এবং ব্যাংকিং পার্ট নিয়ে আমরা আলোচনা করেছি 36তম অধ্যায় পর্যন্ত। এর মাঝখানে 35তম অধ্যায় UCP 600, UCP 600 uniform custom procedure এর 600 মানে এলসিটা যে প্রক্রিয়া যে প্রসিডিওরের মাধ্যমে এলসিটা পরিচালিত হয়, এটা নিয়ে আমরা এই বইয়ের 35তম অধ্যায়ে বাংলায় ব্যাখ্যা সহকারে প্র্যাকটিক্যাল এবং কেস স্টাডি নিয়ে আমরা আলোচনা করেছি। আপনারা যদি এই ইউসিপি 600টা ভালো করে পড়তে পারেন, আপনার ব্যাংকিং বা ব্যাংকিং সেক্টরে আপনাকে এলসিতে ডকুমেন্টেশনে বা অন্য কোনোভাবে আপনাকে ব্যাংকার আটকাতে পারবে না ইনশাল্লাহ, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি। তারপরে আছে হচ্ছে 37তম অধ্যায়ে আছে শিপিং ডকুমেন্ট এবং কপি ডকুমেন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা। 38তম অধ্যায়ে সমুদ্র, বিমান ও স্থলবন্দর থেকে পণ্য ছাড় ও প্রয়োজনীয় নথিপত্র। আমরা কাস্টমস থেকে বা কাস্টম বন্দর থেকে কীভাবে ডকুমেন্ট পণ্যগুলো ছাড়াবো সেই বিষয়ে এখানে প্র্যাকটিক্যাল আলোচনা করা হয়েছে। 39তম অধ্যায়ে আছে আমদানিকৃত পণ্যের খরচ ও নিরূপণ। আমদানিকৃত পণ্যের কি কি খরচ হতে পারে সেটা কিভাবে আমরা এক্সট্রা খরচ বা প্রয়োজনীয় খরচগুলো কীভাবে কমাতে পারি সে বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপরে 40তম অধ্যায়ে বিল অফ এন্ট্রি এবং বিল অফ এক্সচেঞ্জ সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমরা জানি যে বিল অফ এন্ট্রি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা এক কাস্টমসের অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্টগুলো উল্লেখ করা থাকে। যেমন আমরা কোনো গুডস আমদানি করতে গেলে এবং রপ্তানি করতে গেলে কাস্টমসের যে পয়েন্টটা পার করতে হয় সেটা বিল অফ এন্ট্রির মাধ্যমে বা বিল অফ এক্সপোর্টের মাধ্যমে পার করতে হবে। এবং এখানে অনেকগুলো পার্ট আছে যে পার্টগুলো আমাদেরকে মাস্ট মাস্ট জানতে হবে একজন কমার্শিয়াল হই অথবা আমরা একজন আমদানিকারক হই অথবা আমরা একজন রপ্তানিকারক হই। তারপর হচ্ছে এলসিএল এবং এফসিএল কার্গো। অনেকেই জানেন যে আমরা হচ্ছে সমুদ্রের মাধ্যমে জাহাজের মাধ্যমে যে আমদানিগুলো করে থাকি সেটা কন্টেনারের মাধ্যমে করতে হয়। সেখানে কন্টেনারের যেই প্রসেসগুলো মেনটেন করতে হয় সেখানে দুইটা স্টেপ হচ্ছে, একটা হচ্ছে এলসিএল একটা এফসিএল। এখানে এলসিএল এবং এফসিএল সম্পর্কে আমরা বিস্তারিত এবং একটা এফসিএল কন্টেনারে কত পর্যন্ত সিবিএম নিতে পারে সেটার বিস্তারিত আলোচনা করেছি। 42তম অধ্যায় ফিডার ভেসেল এবং মাদার ভেসেল সম্পর্কে আলোচনা করা হয়েছে। 43তম অধ্যায়ে আমদানি নীতিমালা এক্সপোর্ট পলিসি সম্পর্কে সংক্ষেপে যেই পয়েন্টগুলো আমাদের জানতে হবে সেই পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। 44তম অধ্যায়ে রপ্তানি নীতিমালা এক্সপোর্ট পলিসি সম্পর্কে আলোচনা করেছি, যেগুলো আমাদেরকে জানা প্রয়োজন সেই পয়েন্টগুলোকে আমরা শর্ট করে এত বড় একটা নীতিমালা না পড়ে যেটাকে আমাদের মাস্ট প্রয়োজন পড়ে সেই পার্টগুলো আমরা এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। 45তম অধ্যায় আছে হচ্ছে আমদানিকৃত পণ্য কাস্টম থেকে ছাড় করার প্রয়োজন নথিপত্র।
আমদানিকৃত পণ্য যা যা আমরা আমদানি করি সেটা কাস্টমস থেকে কীভাবে ছাড় করবো, সেটা কী কী ডকুমেন্ট লাগে এবং কীভাবে কোন দপ্তর থেকে নিতে হয় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। 46তম অধ্যায় C&F এজেন্টের ভূমিকা। কাস্টমসের কার্যক্রমগুলো সরাসরি কমার্শিয়াল বা কোনো একজন ব্যবসায়িক প্রতিষ্ঠান করতে পারে না, সেখানে একটা C&F প্রতিষ্ঠানকে কাজগুলো করতে হয়। সেই কাজগুলো কিভাবে করে এবং C&F প্রতিষ্ঠানটা কি, C&F এর কার্যাবলী কি, এই বিষয়ে আমরা 46তম অধ্যায়ে আলোচনা করেছি। এবং গুরুত্বপূর্ণ যে পার্টটা হচ্ছে 47তম অধ্যায়। আমরা যারা কমার্শিয়াল জব করি, বেসিক্যালি একটা প্রতিষ্ঠান শুরু থেকে বন্ড লাইসেন্স থেকে শুরু করে আপনার বন্ড লাইসেন্স পাওয়ার পর থেকে জেনারেল বন্ড, তারপরে এইচএস কোড এন্টাইটেলমেন্ট, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন সার্টিফিকেট নেওয়া এবং back to back master LC পাওয়ার পরে ব্যাক টু ব্যাক এলসি করা, ইউডি করা, ইউপি করা এবং তারপরে আমদানি করা, আমদানি করার পরে সেই প্রসেসটা গুডসটা প্রসেস করে রেডি করে সেটাকে আমরা আবার এক্সপোর্ট করা, এক্সপোর্ট করার পর্যন্ত পেমেন্ট পাওয়া পর্যন্ত যত রকম কার্যাবলী আছে সকল কার্যাবলী প্র্যাকটিক্যাল ব্যাখ্যা দিয়েছি এই পার্টটাতে। এই পার্টটা হচ্ছে 47তম অধ্যায় 145 থেকে 201, মানে এখানে টোটাল 56টা পেজ আছে, যেই পেজগুলোতে আমাদের কাস্টম গার্মেন্টস আমদানি রপ্তানির পদ্ধতিটা A to Z ব্যাখ্যা করা হয়েছে। আরেকটা অধ্যায় হচ্ছে 48তম অধ্যায়। অনেক সময় দেখা যায় ফ্রেট ফরওয়ার্ডিং কোম্পানি এবং যারা আমদানিকারক রপ্তানিকারক প্রতিষ্ঠানের সাথে একটা ফ্রিকশন হয়ে থাকে, যে আমরা তাদের মধ্যে অভ্যন্তরীণ যে কার্যকর একটা সমন্বয়টা হয়ে থাকে না। আমরা কমার্শিয়ালরা বা আমরা আমদানিকারকরা একটা প্রসেস যেভাবে চাই তারা সেভাবে আমাদেরকে দিতে পারে না। তো সেটাকে আমরা কিভাবে করতে পারি, দুজনের মধ্যে একটা সমন্বয় করতে পারি, সেটা আমার অভিজ্ঞতা থেকে আমি এখানে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি এই প্রসেসটা মেনটেন করলে আপনারা যারা ফ্রেট ফরওয়ার্ডিং কোম্পানিতে আছেন তাদের জন্য অবশ্যই এটা খুবই কার্যকরী একটা পদক্ষেপ হবে। 49তম অধ্যায় ক্যাশ ইনসেন্টিভ। আমরা যারা গার্মেন্টস কোম্পানি আছি বা বিভিন্ন ফুড কোম্পানিগুলো আছে, অনেক যে সকল কোম্পানিগুলো রপ্তানির মাধ্যমে একটা প্রণোদনা পেয়ে থাকে, তো সেই প্রণোদনাটা কীভাবে পেতে পারি, কী কী প্রসেস মেনটেন করতে হয়, কতদিন পরে আমাদেরকে প্রণোদনা পেতে পারি এবং কতদিনের মধ্যে আমাদেরকে ব্যাংকে কাগজপত্র নথিপত্র সাবমিট করতে হয়, সে বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। এবং সর্বশেষ 50তম অধ্যায় আছে কাস্টম বন্ড এবং অডিট। কাস্টম বন্ডের যে অডিট, সারা বছর আমরা যে কার্যক্রমগুলো করলাম সেটার হচ্ছে অঙ্গীকার, সেটা হচ্ছে আপনার প্রাপ্তি স্বীকার এবং আমাদের যত কার্যক্রম আছে সকল কার্যক্রমের একটা স্বচ্ছতা প্রকাশ করা কাস্টমসের কাছে। এই হচ্ছে আমাদের আমদানি রপ্তানির সহজ পাঠ বইয়ের সূচিপত্র। আপনারা যদি বইটা কিনে থাকেন, আশা করি আমার সূচিপত্র যেভাবে বলেছি পড়াশোনা করলে আপনারা অনেক উপকৃত হবেন এবং শেখার চেষ্টা করবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমার ফেসবুক তো ওপেন আছে, ইউটিউবে ওপেন আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে আমার কাছ থেকে আনসার নিতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো সময় আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি সাপোর্ট করার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।